জাতীয় দলের প্রাথমিক ক্যাম্পে ডাক পেয়েছেন সাকিব আল হাসান। তবে ক্রিকেটার নয়, এই সাকিব মোহামেডান ফুটবল দলের গোলরক্ষক। পিএসসি পরীক্ষার সময় এক শিক্ষকের দেয়া এই নামেই পরিচিতি পান তিনি। পরবর্তী সময়ে আপত্তি করেননি তার অভিভাবকরাও। এদিকে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বকে সামনে রেখে নিজেকে মেলে ধরার প্রয়াস সাকিব আল হাসানের।
কি নাম?
সাকিব আল হাসান।
না স্যার, আমি সাকিব আল হাসান।
বেশ কয়েক বছর আগে দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে নিয়ে তৈরি হয় এই বিজ্ঞাপন চিত্র, যেখানে স্কুল থেকে শুরু করে শহর গ্রামে মাঠে ঘাটে সবখানেই যেন সাকিব হওয়ার প্রয়াস। এবার বাস্তব জীবনেও ঘটল ঠিক তেমনই এক ঘটনা। মোহামেডানের গোলরক্ষক মোহাম্মদ সাকিব হোসেন পিএসসি পরীক্ষার সময় এক শিক্ষকের দেওয়ার নামে হয়ে যান সাকিব আল হাসান। তার অভিভাবকরাও করেননি কোনো আপত্তি।
প্রাইমারি স্কুলে পিএসসি পরীক্ষা দেই, পরে আমার হচ্ছে জন্ম নিবন্ধনে মোহাম্মদ সাকিব হোসেন ছিল, আমার হচ্ছে অ্যাডমিট কার্ডে হচ্ছে স্যার হচ্ছে সাকিব আল হাসান দিয়েছিল। পরে আর কি যখন সার্টিফিকেটে যেহেতু বের হয়ে গেছে, পরে আর কি জন্ম নিবন্ধন হচ্ছে সাকিব আল হাসান করে নিয়েছে আর কি।
ক্রিকেটার সাকিব আল হাসানের সাথে আরও একটি জায়গায় মিল আছে ফুটবলার সাকিব আল হাসানের। দুজনই বিকেএসপির সাবেক ছাত্র। বিকেএসপিতে পড়াশোনার সুবাদে বেশ কয়েকবার দেখাও হয় তার। নামের মিলের কারণেই অলরাউন্ডার সাকিবকে পছন্দের ক্রীড়াবিদের তালিকায় এগিয়ে রাখলেন এই গোলরক্ষক।
সাকিব ভাই পছন্দের একটা প্লেয়ার, যে সাকিব ভাইয়ের সাথে মানে ওই রকমভাবে দেখা হয় নাই, বাট বিকেএসপিতে হচ্ছে খেলা ছিল, বাট খেলা দেখতে গেছিলাম আর কি। অনেক ভালো লাগছিল সাকিব ভাইয়ের খেলা দেখে।
এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বকে সামনে রেখে প্রথমবারের মতো জাতীয় দলের প্রাথমিক ক্যাম্পে ডাক পেয়ে উচ্ছ্বসিত সাকিব আল হাসান। তিন মৌসুম ধরে সাদা কালো শিবিরে থাকলেও এবারই মোটামুটি খেলার সুযোগ পাচ্ছেন তিনি। লাল সবুজের জার্সিতেও রেখে যেতে চান অবদান।
আলহামদুলিল্লাহ যে প্রথমবারের মতন মানে প্রাথমিক স্কোয়াডে চান্স পাইছি, যে মানে আমি চেষ্টা করব যে তের জন্য থাকার জন্য আর কি, মানে ভালো কিছু করবো আর কি। অনেকেই এই পর্যায়ে আসতে চায়, কিন্তু মানে আল্লাহ মানে ভাগ্য মিলাই না সবার, যে মিলাইছে আমার ভাগ্য মিলাইছে মোহামেডানের মতন একটা টিমে থাকার।
টানা বেশ কয়েক মৌসুম ধরে তারুণ্যের প্রতি আস্থা মোহামেডান স্পোর্টিং ক্লাবের। সেই ধারাবাহিকতায় সাকিব আল হাসানকেও নিয়ে আসা হয় এখানে। আর সাকিবদের মতো প্রতিভাবানদের তৈরিতে দৃষ্টি রাখছেন দেশের ফুটবলের একসময় গোলপোস্টের অতন্দ্র প্রহরী সাইদ হাসান কানন।
একজন ন্যাশনাল প্লেয়ার হিসেবে আমার একটা দায়িত্ব কিন্তু কিছু গোলকিপার প্রডিউস করা এবং ন্যাশনাল টিমে দেওয়া, এই জন্য কিন্তু আসলে আমি কাজ করি, গোলকিপার দিনে কাজ করি, এইটাই আমার উদ্দেশ্য এবং এটা আমার সফলতা এবং আমি মনে করি যে এটা আমার দায়িত্ব।
Nasif Shubho, Jamuna sports, Dhaka.